সবাইকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কচু রান্না করব, মান কচু।
আমরা যারা শহরে থাকি তারা কিন্তু গ্রামের অনেক জিনিসই খেতে পারি না, আবার গ্রামে অনেকে থেকেও অনেক জিনিস খেতে জানে না। তাই মানকচুর ডাঁটা দিয়ে অসম্ভব ইউনিক একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করে দেখাবো।
দেখে শুনে একটা ভালো কচু ডোগা নিব রান্না করার জন্য।
তাই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অলে ক্লিক করে রাখবেন, এতে করে আমার ভিডিওগুলোর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
নিয়ে নিলাম একটা ভালো দেখে কচু ডোগা।
হাতটা চুলকানো তবে ডাঁটা কাটতে গেলে তো হাত দিয়ে কাটা লাগবে, হাত চুলকানোর ভয় থাকে, তো যাতে হাতে না লাগে সেজন্য আপনারা অবশ্যই ছুরি নেবেন, আবার ছড়িও পেঁচাতে পারেন।
এখন আমার আম্মা আমাকে কচুটা কাটতে সাহায্য করতেছে। কচুটা কাটার সময় একটু সাবধানে কাটবেন বন্ধুরা, হাতে লেগে গেলে চুলকাবে।
আর তা যদি না করেন অবশ্যই হাতে সরিষার তেল মেখে কাটবেন, তাহলে তেল দেওয়ার কারণে হাতে অতটা চুলকাবে না।
অনেক সময় সাবধান থাকা সত্ত্বেও হাতে একটু একটু লেগে যায়, সেজন্য হাতে সরিষার তেল আর লবণ মেখে নেবেন, এতে কম চুলকাবে।
তারপরেও যদি হাত চুলকায় কাটার পরে অবশ্যই লবণ দিয়ে হাতটা কষলে কষলে ধুইতে থাকবেন।
ছোট ছোট টুকরা করে কেটে নিব।
লবণ ঘষা দিলে কিন্তু হাত চুলকানো বন্ধ হয়ে যাবে।
কাটার পরে কচুটা কাটার পরে হালকা ভাপ দিয়ে নিব।
তো এই ডাঁটাগুলো আমি ভালোভাবে ছিলে নিয়েছি।
ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। এখন আমি বন্ধুরা অন্যান্য তরকারির মতো সব প্রয়োজনীয় মশলা দিয়ে রান্না বসিয়ে দিলাম। আমি শুটকি দিয়ে পছন্দ করি, তাই শুটকি দিয়ে রান্না করতেছি। দেখতেছেন ঝোল বেশি দিয়েছি। কচু রান্না করতে অনেক সময় লাগে, আস্তে আস্তে মিডিয়াম আছে রান্না করতেছি। আর ঝোল যখন আদা সেদ্ধ হয়ে আসবে তখন একটু পরিমাণ মতো লেবু রস দিয়ে দিবেন। আমিও দিয়ে দিচ্ছি, এতে গলাটা একটু কম চুলকাবে, চুলকাবে না বলতে গেলে। রান্না করতে করতে একদম ঝোল শুকিয়ে শুকনো জর্জরে করে ফেলেছি বন্ধুরা। দেখেন কি সুন্দর, কোনো ঝোল নেই কিছু নেই। এই শুকনো শুকনো খাবারটা দিয়ে ভর্তার মতো অনেক ভাত খেতে পারবেন, তখন অন্যান্য তরকারির কথা ভুলেই যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কেমন হয়েছে কমেন্টে জানাবেন বন্ধুরা।